একশো ত্রিশ কোটি ভারতীয় জাতির মতো যাবতীয় একসাথে ঐক্যের মহাযান। গোলাতে যাওনি ভেঙে ফেলে ছুটে চলে মোহনবাগান। সবুজ মাঠের মাঝে সবুজ মেরুন সাজে দু চোখে স্বাধীনতা আজান।
গতকাল মোহনবাগান দিবস ছিল, আমরা সকলেই জানি। তো কালকে আমি এই ব্লগটা করতে পারিনি, কারণ ক্লাবে গিয়ে এতটাই আনন্দে ছিলাম যে ব্লগটা করা হয়নি বা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তার জন্য আমার তরফ দিয়ে তোমাদের কাছ দিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কালকে আমাদের সিনিয়র প্লেয়াররা মাঠে নেমেছে প্র্যাকটিসের জন্য, তাদের পুষ্প বৃষ্টি করে খুব সুন্দরভাবে তাদের আপ্যায়ন জানিয়েছে আমাদের ক্লাবের তরফ দিয়ে এবং আমাদের সমর্থকরা, ঠিক আছে। এবং সিনিয়র প্লেয়ার বলতে যারা নতুন সই করেছে এবং পুরনো যারা ছিল তারাও ছিল, কামিংস থেকে শুরু করে জেমি পর্যন্ত। শুধু দিমিত্রি পেত্রাতোস আমার প্রিয় প্লেয়ার মানে এই মৌসুমের, সেটা হচ্ছে অ্যালবার্তো রড্রিগেজ মার্টিন, সে উপস্থিত ছিল না কালকে। জেমি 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 ম্যাকলুলিয়ামের জন্মদিন ছিল, খুব ভালো দিনে ছিল, আমাদের মোহনবাগান দিবসের দিন ছিল। আর সবাই জানো যে আমি মোহনবাগান দিবসের উপলক্ষে আমার লেখা একটি গান আমি মানে গতকাল রাত বারোটার সময় আমি সেটা রিলিজ করেছিলাম আমার ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুক চ্যানেল থেকে। হয়তো সবাই শুনেছেন, যারা যারা শোনেননি তারা শুনে নেবেন। খুব সুন্দর হয়েছে গানটা এবং আমার প্রিয় আমার মাতৃসম ক্লাব মোহনবাগানে সেই গানটা আমি বাজাতে পেরেছি। সেইগুলো নিয়েই একটা ব্লগ বানিয়েছি, একটা ভিডিও বানিয়েছি তোমাদের কাছে তুলে ধরার জন্য। চলো সেটা দেখে নেওয়া যাক।
Jimmy, Jimmy, Jimmy.
Manvir, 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 Manvir Hossain, Manvir. Vishal, Vishal. Sir, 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 sir.
Jimmy, Jimmy, Jimmy.
Jimmy, Jimmy, Jimmy.
Pradip Ghosh, Bibhas Ghosh, Paresh Bhawal, Palash Ghosh, Joseph, Shashthi Dule, Sarun Ballabh, Amar Ganguly, Subir Sinha, Sarajit Sarkar, Biswajit Muhuri, Murshed Ali, Hossain Mustafi, Debashis Konar, Krishnagopal Chowdhury, Tapan Ghosh, Nazmul Haque, Somnath Pramanik, Gauranga Pal, Sanjay Majhi, Sanjay Majhi, Biswanath Mondal, Sudip Chakraborty, Bose referee Subir Bhattacharya, Sajal Guha, Jyoti Pal, Debashis Pal Chowdhury, Amitabh Chanda, Prashanta Chakraborty, Pradip Talukdar, Jagadish Ghosh, Sheikh Sabir Ali, Sheikh Ashis Pal Chowdhury, Samir Chowdhury, Debashis Hazra, Sukanta Laha.
একশো ত্রিশ কোটি ভারতীয় জাতির মতো যাবতীয় একসাথে ঐক্যের মহাজান। ঘৃণা ধরা চাউনি, গোলাদে চাউনি, ভেঙে ফেলে ছুটে চলে মোহন বাগান। সবুজ মাঠের মাঝে সবুজ মেরুন সাজে, দু চোখে স্বাধীনতা আজান। শিলড হাতে ছুটে চলে মোহন বাগান, সবুজ মাঠের মাঝে।